আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। ইফতারের আয়োজন তো সবাই কম বেশি করছে। রমজান মাসে এটা আমাদের প্রতিদিনেরই কাজ। তো আমার আজকের ইফতারের আয়োজনটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি পেঁয়াজুর জন্য চার পাঁচ দিনের ডাল ভিজিয়ে রাখলাম, তারপর শরবত করে নিব। অনেকগুলো ভিডিও জমা হয়ে রয়েছে, শেয়ার করব করব করে আর করা হচ্ছে না। যেহেতু আমি নিউ মম, কাজের ব্যস্ততা অনেক। দেখতে দেখতে কয়েকটা রোজা চলেও গেল। এই রোজায় ওয়েদারটা একটু অন্যরকম, একদম শীতও না আবার একদম গরমও না। তারপর কলার শরবতের জন্য কলাগুলো কেটে নিব। আমার কাছে ইফতার তৈরির প্রথম ধাপ হচ্ছে শরবত রেডি করা। অন্য কাজ পরে করলেও আমি বারোটার পর শরবত রেডি করে ফ্রিজে রেখে দিই। সাথে কিছুটা মধু দিয়ে দিলাম, যেহেতু আমি চিনি অ্যাভয়েড করতেছি। এখন সরপরা ঘন দুধ দিয়ে দিলাম, তারপর ব্লেন্ড করে নিব। বেসনের ব্যাটার করে নিব। বেসন চেলে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। সামান্য সয়াবিন তেল অ্যাড করতেছি। বেসনে কিছুটা তেল অ্যাড করে নিলে ভাজার সময় তেল কম টানে। তারপর সময় নিয়ে হুস্কি দিয়ে ব্যাটারটা করে নিব ভালো করে। লবণ, মরিচ, হলুদ, আদা রসুন দিয়ে দিব। সামান্য বেকিং পাউডার অ্যাড করলাম। চার দিনের বেগুনের জন্য বেগুন কেটে নর্মালি রেখে দিব। এখানে গোল বেগুনটা দিয়ে বেগুনি করব। আলুর চপের জন্য আলাদা করে কিছুটা বেসনের ব্যাটার করে নিলাম। পেঁয়াজুর জন্য বেশি করে পেঁয়াজ কুচি করে নিব। আমি আগেই এক বক্স পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছি। সামান্য মশলা দিয়ে পেঁয়াজুটা করে নিব। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণ বেশি থাকতে হবে। পরিমাণ ডাল নিব তার দ্বিগুণ পেঁয়াজ থাকবে। বেশি করে কিছুদিনের জন্য ডাল ব্লেন্ড করে ফ্রোজেন করে রাখবো। সেখান থেকে কিছুটা ডাল নিলাম আজকের পেঁয়াজুর জন্য। এখন ফলগুলো কেটে নিব। আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে, তাই ভয়েস দেওয়ার সময় অনেক শব্দ আসে। ফলগুলো কেটে এখন সুন্দর করে সাজিয়ে নিব। ইফতারে যতই ভাজা পোড়া থাকুক, ফল না হলে হয় না। এখানে মালটা, আপেল, আঙ্গুর, খেজুর দিয়ে থালাটা সাজিয়ে নিলাম। ছোলার সাথে পরিবেশনের জন্য সালাদ করে নিচ্ছি। সালাদ আমাদের দুজনেরই খুবই ফেভারেট। নর্মাল ভাত ও মাছের সাথে আমাদের অনেক সালাদ খাওয়া হয়। আমি খুবই সিম্পল আয়োজন করছি, যেহেতু আমরা দুজন মানুষ খুব বেশি আইটেম করছি না। হাড়ির রান্না আমি অলওয়েজ ইফতারের পর করি। নামাজ পড়ে চা খেয়ে একটু রেস্ট নিয়ে রান্নাটা করে নিলেই হয়। এক সময় আমি ওয়ান ডিশ করি, তাই খুব একটা প্যারা লাগে না। আমি এখন আলুর চপের পুরটা করে নিব। জন্য পেঁয়াজ সামান্য ভেজে আদা রসুন দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ কুচি ও সামান্য হলুদ দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। আরও কিছু মশলা দিয়ে একদম শেষে আলু মিশাবো। প্যাকেট থেকে মুড়ি বক্সে ঢেলে নিলাম। ছোলা রান্না করে নিব।
কষ্ট কমাতে বাটা পেঁয়াজ দিয়ে আমি এখন ছোলা রান্না করে নিব। আদা, রসুন, ধনিয়া, জিরা, গরম মশলা এবং হলুদ মরিচ দিয়ে খুব সামান্য সিম্পলভাবে ছোলাটা করে নিব। তারপর ম্যাশ করা আলুটা অ্যাড করে দেব, যাতে ছোলাটা ঘন হয়। ছোলাটা কষিয়ে এখন সামান্য পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা অ্যাড করলাম। গরম করে ভাজা পোড়াগুলো এখন ভেজে নিব। প্রথমে পেঁয়াজও দিয়ে দিলাম, তারপর সবজি পাকোড়া দিলাম। এক পাশ হওয়ার পর অপর পাশ উল্টিয়ে দিলাম। আলুর চপ এবং বেগুনিগুলো ভেজে নিব। সেই জালটা মিডিয়াম আঁচে থাকবে, তবে সময় নিয়ে ভাজবো, তাহলে ভাজা পোড়াগুলো মচমচে হবে। অল প্রস্তুতি ডান, এখন পরিবেশনের পালা।